আপনি কি কখনো এমন কোনো দ্বীপের কথা শুনেছেন, যেখানে হাজার বছরের পুরনো ইতিহাস আর নীল সমুদ্রের অসীম ঢেউ একসাথে মিলে তৈরি করেছে স্বপ্নের মতো এক দৃশ্যপট? কল্পনা করুন, আপনি দাঁড়িয়ে আছেন পাথুরে পাহাড়ের চূড়ায়, নিচে ঝলমল করছে ভূমধ্যসাগরের নীল জল, দূরে সাদা বালির সৈকতে ঢেউ ভাঙছে আলতো শব্দে, আর চারপাশে ছড়িয়ে আছে প্রাচীন সভ্যতার নিদর্শন। যদি বলি এই স্বপ্নের জায়গাটি সত্যিই আছে আর তার নাম সাইপ্রাস, তাহলে কি আপনি আমার সাথে এই যাত্রায় পা বাড়াবেন? স্বাগতম রোম রুটসের আজকের অভিযানে। আজ আমরা চলেছি সাইপ্রাসে, এক দ্বীপ রাষ্ট্র যা আকারে ছোট হলেও ইতিহাস, সংস্কৃতি আর প্রাকৃতিক সৌন্দর্যে বিশাল এক জগৎ। সাইপ্রাস শুধু একটি ভ্রমণ গন্তব্য নয়, এটি এক জীবন্ত ইতিহাসের বই, যার প্রতিটি পৃষ্ঠা খুললেই নতুন গল্প বেরিয়ে আসে, প্রেম, যুদ্ধ, সমুদ্রযাত্রা আর মানুষের অবিরাম টিকে থাকার কাহিনী। সাইপ্রাসের ইতিহাস শুরু হয় হাজার হাজার বছর আগে। প্রত্নতাত্ত্বিক প্রমাণ বলছে, প্রায় 9000 বছর আগে থেকেই এখানে মানুষের বসতি ছিল। গ্রিক পুরাণে বলা হয়, সৌন্দর্যের দেবী আফ্রোদিতির জন্ম এখানে। Petra tou Romiou নামে সেই বিখ্যাত সৈকত আজও মানুষের কাছে প্রেম আর সৌন্দর্যের প্রতীক। প্রাচীন যুগে ফিনিশিয়ানরা এই দ্বীপকে বানায় বাণিজ্যের কেন্দ্র। রোমানরা নিয়ে আসে স্থাপত্য, স্নানঘাট আর অ্যাম্ফিথিয়েটার। বাইজেন্টাইনরা ছড়ায় খ্রিস্টধর্ম, ভেনিসীয়রা তৈরি করে দুর্গ আর অটোমানরা এনে দেয় নতুন সংস্কৃতি। 1878 সালে ব্রিটিশরা এসে সাইপ্রাসকে তাদের শাসনের অধীনে নেয় আর 1960 সালে দেশটি স্বাধীনতা লাভ করে। কিন্তু 1974 সালে রাজনৈতিক সংকট ও যুদ্ধের কারণে দ্বীপটি বিভক্ত হয়ে যায়। দক্ষিণে Greek সাইপ্রাস আর উত্তরে তুর্কি সাইপ্রাস। রাজধানী Nicosia আজও পৃথিবীর শেষ বিভক্ত রাজধানী। Paphos শহরের রোমান যুগের রঙিন মোজাইক, কুরিয়নের অ্যাম্ফিথিয়েটার, Limassol Castle, যেখানে রিচার্ড the lion হার্টের বিবাহ হয়েছিল, পাহাড়ের চূড়ায় সেন্ট হিলারিয়ন ক্যাসেল, সবই যেন রূপকথার গল্প। Lara বিচে গ্রীষ্মে কচ্ছপ ডিম পাড়ে, আকামাস উপদ্বীপের বুনো সৌন্দর্য মন কেড়ে নেয়, Nissi Beach আর Fig Tree বের নীল জল চোখ ধাঁধিয়ে দেয়। সকালে সমুদ্র তটে রোদ পোহানো আর বিকেলে ট্রুডোস পর্বতে তুষারের মধ্যে হাঁটা, এখানে সবই সম্ভব। ওমোডোস গ্রামের সরু পাথরের রাস্তা, ওয়াইন উৎপাদনের ঐতিহ্য, কাকোপেট্রিয়ার পাহাড়ি শান্তি, সবই সাইপ্রাসের প্রাণ। Meze, Halloumi Cheese, সুভলাকি, মুসাকা, খাবারের স্বাদে গ্রিক ও তুর্কি রান্নার মিলন ঘটে। গ্রীষ্মে ওয়াইন ফেস্টিভ্যাল আর কাটাক্লিসমাস উৎসবে লোকনৃত্য, গান আর হাসিতে ভরে ওঠে রাত।
দক্ষিণ অংশ আধুনিক শহর আর পর্যটন শিল্পে সমৃদ্ধ, উত্তর অংশ শান্ত ও ঐতিহ্যবাহী। দ্বীপের আবহাওয়া সারা বছরই মনোরম, যা একে সারা বিশ্বের পর্যটকদের প্রিয় করে তুলেছে। সাইপ্রাস শুধু রোদ আর সৈকতের দেশ নয়, এটি এমন এক জায়গা যেখানে প্রতিটি রাস্তা ইতিহাস শোনায়, প্রতিটি ঢেউ প্রকৃতির সৌন্দর্যের কথা মনে করিয়ে দেয়, আর প্রতিটি মানুষ মনে করিয়ে দেয় যে ভ্রমণ মানে সম্পর্ক, অভিজ্ঞতা আর স্মৃতি। আজকের রোম রুটসের যাত্রা এখানেই শেষ, কিন্তু পৃথিবীর বিস্ময়কর গন্তব্যগুলোর গল্প এখানে থামে না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন রোম রুটস, কারণ পরের যাত্রা হতে পারে আপনার স্বপ্নের ঠিকানা।